অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান, যেখানে মোয়াল্লিমদেরকে কেরাত হাদর প্রশিক্ষণ দিয়ে ইতিমধ্যেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, এমন একটি প্রশিক্ষণ সেন্টারের নাম মাহাদুত তালহা বাংলাদেশ।
মাহাদুর।
তো মাহাদুত তালহার যিনি পরিচালক, বিশ্বনন্দিত হাফেজ কারি মাওলানা মুফতি আবু তালহা মিজান, আলহামদুলিল্লাহ অসাধারণ তেলাওয়াত করে থাকেন। তার তেলাওয়াতের কি বলবো, তার তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা এত রুহানিয়াত দান করেছেন। আমি মাঝে মাঝে তার তেলাওয়াত প্রায় আমি অনলাইনে শুনি, আমি বিমোহিত হই, বিমুগ্ধ হই, কারণ সে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই। অনেক বছর ধরে তার সাথে আমার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তো আজকে তিনি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে তার অসংখ্য ছাত্র আলহামদুলিল্লাহ এখন ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি বলবো, হাফেজ মাওলানা যারা আছেন, যারা ইমামতি করেন, মুয়াজ্জিনের দায়িত্ব করেন, দায়িত্ব পালন করেন, অনেকেরই তেলাওয়াত সহি করার জন্য আপনারা নির্বিঘ্নে, আপনারা নিঃসন্দেহে আপনারা চলে আসতে পারেন মাহাদুত তালহা বাংলাদেশে। এখানে বাংলাদেশের সমস্ত আন্তর্জাতিক হাফেজে কোরআনরা এসে, কারি সাহেবরা এসে, আমাদের মুরব্বীরা এসে এখানে দর্স প্রদান করে থাকেন। তো আপনারা সকলেই চলে আসবেন। আলহামদুলিল্লাহ, আশা করি এই মাহাদুত তালহা এগিয়ে যাচ্ছে, সামনে আরও এগিয়ে যাবে কোরআনের এই খেদমতে, এ আশা, এ প্রত্যাশা।